আমরা এটা একটা বিষয়, অনেকের একটা ধারণা থাকতে পারে যে, বা প্রশ্ন থাকতে পারে যে প্রভুপাদের অবদানের কথা যেহেতু আলোচনা করছি আমরা, prabhupada কিছুটা যুক্ত হয়েছিলেনও ওই সময়, যেটা মহারাজ বললেন স্বাধীনতা আন্দোলনে বা অহিংসা ইয়েতে আমরা দেখতে পাই। কিন্তু যেমন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর খুব একটা এটা নিয়ে মাথা ঘামালেন না, বা প্রভুপাদ পরবর্তীতে আর কিছু করলেন না, উনি প্রচারেই ব্যস্ত ছিলেন। এমনকি মহাপ্রভুর সময়ও ওই সময় মুঘলদের অধীনে ছিল ভারতবর্ষ, তো মহাপ্রভু স্বয়ং উনি চাইলে মুঘল থেকে মুক্ত করতে পারতেন ভারত মাতাকে। তাহলে এই যে এই জিনিসটা করলেন না, কিন্তু কৃষ্ণ ভক্তির প্রচার, তাহলে সমাজের অবদানের ক্ষেত্রে কিভাবে জিনিসটাকে দেখবো আমরা?
একটা হচ্ছে দেশের পলিটিক্যাল বাউন্ডারি, সেটাকে সুরক্ষা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটি হচ্ছে দেশের কালচারাল আর স্পিরিচুয়াল বাউন্ডারি, সেটাকেও সুরক্ষা করার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম
তাই আধ্যাত্মিকতা হচ্ছে এমন একটি বিষয় যেটি পলিটিক্যাল যে বাউন্ডারি সেটাকে অতিক্রম করে যায়।
হুম
তো বলা হচ্ছে বসুধৈব কুটুম্বকম।
কুটুম্বকম।
তাই ভারতবর্ষের সীমানাকে সারা পৃথিবীতে ব্যাপ্ত করার মাধ্যম হচ্ছে স্পিরিচুয়ালিটি।
হুম
তো সেই কারণে মহাপ্রভু বলে গেলেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার।
পরোপকার।
তো অনেকভাবে উপকার করা যায় মানুষের, কিন্তু যদি আধ্যাত্মিকভাবে তাকে উপকার করি তাহলে আত্মান্তিক উপকার হয়।
হুম
তো একজন ব্যক্তি দেশকে স্বাধীন করবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবদান, সেবা বা কার্য, কিন্তু সেটি পরিবর্তনশীল। যেমন অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী ছিল prabhupada, যেমন তার নাম অভয়চরণ দে, যখন ওনার গুরুদেবের সঙ্গে মিলিত হলেন, ওনার গুরুদেব বললেন, তুমি ইংরেজি ভাষাতে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, গীতা ভাগবতের শিক্ষাকে ভারতবর্ষের বাইরে ইংরেজি ভাষাতে প্রচার করো।
হুম
তখন উনি যুক্তি দেখালেন, কারণ সেই সময় তো ব্রিটিশ শাসন করছে ভারতকে। বলে এখন তো ভারত হচ্ছে ব্রিটিশের দ্বারা শাসন করছে, শাসিত হচ্ছে, পরাধীন একটি দেশ।
হুম
সে পরাধীন দেশের বাণী সারা পৃথিবী গুরুত্ব সহকারে কি করে গ্রহণ করবে?
হুম
তাই আমাদের প্রধান কর্তব্য হচ্ছে আগে ভারতবর্ষকে স্বাধীন করা। যুক্তিটা খুব সুন্দর যুক্তি।
হুম
এটা হচ্ছে পলিটিক্যালি, ঐতিহাসিকভাবে, সামাজিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যুক্তি। কিন্তু সেটাকে তিনি বললেন যখন গুরুদেবকে, গুরুদেব তার থেকেও একটা উন্নত যুক্তি দেখালেন। তিনি তখন বললেন যে ভারতবর্ষ স্বাধীন পরাধীন এটা হচ্ছে চলতে থাকবে, এটা পরিবর্তনশীল, এই জগতে সবকিছু হচ্ছে পরিবর্তনশীল, তাই রাজনৈতিক পরিস্থিতিটা হচ্ছে পরিবর্তনশীল। কিন্তু চৈতন্য মহাপ্রভুর বাণী এবং শিক্ষা, গীতা ভাগবতের শিক্ষা হচ্ছে অপরিবর্তনশীল, এটা হচ্ছে সনাতন।
রাজা বদলাবে, রাজনীতি বদলাবে না।
হ্যাঁ, তাই সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের প্রচার কোনো রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে একটা এমার্জেন্সি ব্যাপার। যখন কেউ অত্যন্ত রোগগ্রস্ত হয় তাকে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যেতে হবে। তখন বলবে না না এখন এই কাজ আছে ওই কাজ আছে, এটা হয়ে যাওয়ার পরে তাকে হসপিটালে ভর্তি করা হবে, তাহলে কি হবে? সে রোগীটি মারা যাবে।
মারা যাবে।
Emergency service. তাই এই কৃষ্ণ ভক্তির প্রচার, সনাতন ধর্মের প্রচার হচ্ছে একটা এমার্জেন্সি সার্ভিস।
হুম
এটা এই জগতের কোনো কিছুর উপর নির্ভরশীল নয় এবং এটা কোনো কিছুর জন্য অপেক্ষা করতে পারে না। তো সেই সেবা ভার যখন কেউ গ্রহণ করে তখন সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেবা, এবং সেটি চৈতন্য মহাপ্রভু জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন এবং শ্রীল prabhupada তার নিজের জীবনের মাধ্যমে সেটিকে বাস্তবে মানুষকে দেখিয়েছেন।
হুম। বাহ, প্রভুপাদের এই অসীম এবং অদ্ভুত অবদান আমাদের সকলের স্বীকার করা উচিত।